এই রকমের মানে উড়িয়ে নিয়ে যাওয়া বাতাস হবে। একশো আশি ডিগ্রিতে আপনি কিন্তু এটাকে মুভ করাতে পারবেন। সাতশো টাকা বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি দামে আমাদের কাছে পাবেন। দর্শক আসসালামু আলাইকুম। পঞ্চাশ জন ফ্যান ক্রেতার জন্য দারুণ সুখবর, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পঞ্চাশটা ফ্যান আমাদের কাছ থেকে পঞ্চাশ জন ক্রেতা নিতে পারবেন বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি দামে। তারই আলোকে আজকে আপনাদের সঙ্গে যে ফ্যানটি পরিচয় করিয়ে দিচ্ছি, এইটার নাম হচ্ছে code number S T F চারশো এক, code number S T F চারশো এক, বারো ইঞ্চি ওয়াল্টার ফ্যান। এই ফ্যানগুলো সাধারণত আপনি ব্যবহার করতে পারবেন যে কোনো টেবিলে এইরকমের রেখে। আপনি যদি নিচে হাওয়া প্রয়োজন হয় আপনি নিচে হাওয়া নিতে পারবেন, যদি সামনে হাওয়া প্রয়োজন হয় এরকম সমান রেখে নিতে পারবেন, যদি আপনার উপরে হাওয়া প্রয়োজন হয় উপরে রেখে নিতে পারবেন। এই ফ্যানটা কিন্তু আপনি এই রকমের একশো আশি ডিগ্রিতে আপনি কিন্তু ফ্যানটা মুভিং করতে পারবেন। ফ্যানটাই দারুণ বাতাস হবে। আপনি এই ফ্যানটাকে এই যে অন করলাম, দেখেন কি পরিমাণ বাতাস। আপনি কিন্তু এইটা পিছনে এই রকমের এই রকমের এই রকমের হচ্ছে আপনার পিছনে রেগুলেটর দেয়া থাকবে। আপনি দেখেন কি পরিমাণ বাতাস, মানে বাতাসে উড়ে যাওয়ার মতন বাতাস হয়। হাই স্পিড ওয়াল্টার ফ্যান, এটা হলো হাই স্পিড ওয়াল্টার ফ্যান। এইরকমের আপনি কম বেশি করতে পারবেন, ফ্যানটা ব্যবহার করতে পারবেন। বিশেষ করে মেয়েরা যারা কিচেনে কাজ করে, বসে কোটাকুটি করে, গরমের দিনে খুব কষ্ট হয় রান্নাঘরে, তাদের জন্য আপনি আপনার মায়েরা দেখা গেছে যে আপনার কিচেনে রান্না করে, ওইখানে একটা টেবিলের উপরে অথবা যেখানে বসে কোটা বাছা করছে ওইখানে রেখে কিন্তু আপনি ঠিক ফ্যানটা ঘুরিয়ে তারা কিন্তু একটু স্বাচ্ছন্দ্যে আরামে কিন্তু কাজটা করতে পারে। এটা খুবই প্রয়োজন। এছাড়া পড়ার টেবিলে আপনি যেখানে লেখাপড়া করে আপনার বাচ্চা, অনেক জায়গাতেই আপনার এরকম সিলিং ফ্যান থাকে না, ওইখানে আপনি এই ফ্যানটা কিন্তু রাখতে পারেন। অনেক সময় আমরা পিকনিকে যাই, বিভিন্ন জায়গাতে যাই, বা আপনাকে মোবাইলভাবে আপনি ফ্যানটা কিন্তু নিয়ে যেতে পারেন। যে কোনো জায়গায় ফ্যানটা রাখলেই আপনি আপনার প্রয়োজনীয় স্পেসে কিন্তু বাতাস নিতে পারবেন। আর বাতাস, এই যে দেখেন, এটা একটা ভেজা গামছা, তারপরও দেখেন বাতাসের কি অবস্থা দেখেন, মানে এটা একটা ভেজা গামছা, দেখেন বাতাসের কি অবস্থা। এই যে দেখেন, এই যে দেখেন, এই রকমের মানে উড়িয়ে নিয়ে যাওয়া বাতাস হবে। উড়াই নিয়ে গেলে যেমন বাতাস হয়, এই ধরনের বাতাস হবে। এই ফ্যানটা আপনি আরও ব্যবহার করতে পারবেন বেডরুমে অথবা শোবার স্থানে যদি বাতাস কম লাগে, ওইখানে একটা মাল্টিপ্লাগ দিয়ে কিন্তু আপনি এই ফ্যানটা ব্যবহার করতে পারবেন। এই ফ্যানটা স্পিড বাড়ানো কমানো যাবে, একশো আশি ডিগ্রিতে আপনি কিন্তু এটাকে মুভ করাতে পারবেন, একশো আশি ডিগ্রিতে আপনি এটাকে মুভ করাতে পারবেন। এই ফ্যানটার কোড নাম্বার হচ্ছে এস টি এফ চারশো এক। ফ্যানটার প্রাইস হচ্ছে সাতশো টাকা। বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি দামে আমাদের কাছে পাবেন মাত্র সাতশো টাকায়। শোরুমে এসে যারা নেবেন পঞ্চাশ জন ক্রেতা নিতে পারবেন। আপনি আমাদের কাছে যতগুলো ফ্যানের আইটেম আছে পঞ্চাশটা ফ্যান আমরা এক থেকে পঞ্চাশটা ক্রেতা, যেহেতু ফ্যান আমরা প্রথম বিক্রি শুরু করেছি এই জন্যে বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি দামে আপনি এক পিস নেবেন, এক পিসও আমরা পঞ্চাশ জন ক্রেতাকে দিব, সেটাই আপনি শোরুমে এসে নিলে সাতশো টাকাতেই নিতে পারবেন। আর যদি আপনি অনলাইনে নেন টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে, যদি অনলাইনে নেন টেন পার্সেন্ট বেশি দিয়ে নিতে হবে সাতশো সত্তর টাকায়। এইটার সঙ্গে কিন্তু আপনার ডেলিভারি চার্জ আলাদা করে যোগ হবে। ফ্যানটা যারা নিতে চাচ্ছেন কোড নাম্বারটা আমি সবার শেষে আবারও বলে দিচ্ছি, এস টি এফ চারশো এক। ফ্যানের নাম হচ্ছে বারো ইঞ্চি ওয়াল্টার টেবিল ফ্যান, বারো ইঞ্চি ওয়াল্টার টেবিল এসি ফ্যান, দাম মাত্র সাতশো টাকা। যাদের প্রয়োজন হবে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যারা অনলাইনে নিতে চাচ্ছেন আপনি এখানে যোগাযোগ করতে পারেন, অথবা আপনার যে ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ওয়েবসাইটের ওয়েব অ্যাড্রেসে ঢুকেও আপনারা সেখান থেকে সংগ্রহ করতে পারেন। সরাসরি যারা আমাদের শোরুমে এসে নিতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে এগারো বাই দুই অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা। টিকাটুলি অবিশ্বাস সিনেমা হলের ঠিক পিছনে মতিঝিল দিয়ে আসলে আপনি টিকাটুলিতে মতিঝিল দিয়ে আসলে কামরুন্নেসা স্কুলের দিকে যেতে আনসার যে ঢাকা জেলা অফিস, জেলা সদর দপ্তর যেটা আছে, ঠিক জেলা সদর দপ্তরের দুইটা বিল্ডিং পরেই বাম হাতের গলিতে একদম নাক বরাবর আমাদের বিল্ডিংটা, আমাদের বিল্ডিংয়ে ঢাকা পেট ক্লিনিকটি অবস্থিত। চিনতে সমস্যা হলে অবশ্যই ভিডিও স্ক্রিনে মোবাইল নাম্বার দেওয়া আছে, সেখানে যোগাযোগ করে চলে আসবেন। পঞ্চাশ জন আপনি সৌভাগ্যবানের মধ্যে একজন হতে পারেন যিনি পেয়ে যাবেন সরাসরি একদম পাইকারি দামে, বাংলাদেশের সর্বনিম্ন পাইকারি দাম। এই দামে আপনি বাংলাদেশের যেখান থেকে মাল কেনেন, আপনি এই দামে নবাবপুর থেকে কিনেন আর যেখান থেকে কিনেন, এই দামে কিন্তু আপনি কোথাও থেকে কিনতে পারবেন না। কারণ আমরা যেহেতু ফ্যানের বিজনেস শুরু করেছি, আমরা অবশ্যই অবশ্যই আপনাদেরকে বাংলাদেশের সর্বনিম্ন দামে পাইকারি দিব, আর আপনাদেরকে ফাইভ পার্সেন্ট নিয়ে শোরুম থেকে দিব, আর টেন পার্সেন্ট বেশি নিয়ে আপনাদেরকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদেরকে দিয়ে দিব। তবে পঞ্চাশ জন ক্রেতা যারা আমাদের শোরুমে এসে পঞ্চাশটা ফ্যান, এই এক থেকে পঞ্চাশ জন যারা নেবেন শোরুমে এসে নিলে একটা ফ্যান নিলেও আপনাদেরকে দিব সর্বনিম্ন পাইকারি দামে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, এগারো বাই দুই অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত তিন অথবা শূন্য এক আট নয় ছয় এক সাত এক চার সাত পাঁচ। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আর কে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আর কে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ সামনে আসলেই আনসার ক্যাম্প।
আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় এগারো বাই দুই এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে পঞ্চাশ গজ আসলেই প্রশান্ত টাওয়ার। প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।